প্রিয় দর্শক, ATN Bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। প্রিয় দর্শক, মাগুরার আট বছরের শিশু আসিয়া ধর্ষকদের পাশবিক নির্যাতনে তিনি মৃত্যুবরণ করেছেন আট দিন চিকিৎসাধীন থাকা অবস্থায়। পুরো বাংলাদেশ উত্তপ্ত হয়ে যায় ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে। এর প্রেক্ষাপটে দুই হাজার পঁচিশ সালে সরকার নারী ও শিশু নির্যাতন দমন আইনটি সংশোধনের উদ্যোগ নেয় এবং অধ্যাদেশ প্রণীত হয়। আজকে আমরা এই আইনের যে সংশোধন, নারী ও শিশু নির্যাতন দমন আইন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, এটি নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, পাবলিক প্রসিকিউটর, বিশেষ জজ আদালত তিন এবং যিনি নির্বাহী পরিচালক হিসেবে রয়েছেন বাংলাদেশ হিউম্যান রাইটস সোসাইটির অ্যাডভোকেট মোহাম্মদ জামাল উদ্দিন খন্দকার। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ এবং ATN বাংলাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক্সের উপরে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।
যেটি বলছিলাম যে শিশু আসিয়ার করুণ মৃত্যুতে বিশেষ করে সরকার দ্রুত আইনটি সংশোধনের জন্য উদ্যোগ নিয়েছে এবং আমরা দেখেছিলাম যে জনমনে একটি এ বিষয়ে একটি ক্ষোভ বিরাজ করছিল সর্বত্র যে শিশু ধর্ষণ আমাদের দেশে একটি যে এটি সামাজিক ব্যাধি হিসেবে দাঁড়িয়ে গিয়েছে বা পরিণত হয়েছে, সেটি কিন্তু শিশু আসিয়ার মৃত্যু এই বিষয়টিকে সামনে নিয়ে এসেছে। প্রথমেই জানতে চাচ্ছি যে দুই হাজার পঁচিশ সালে যে আইনটি সংশোধিত হলো, এই আইনে কয়টি ধারা সংযোজন করা হয়েছে?
এই আইনে ছাব্বিশটি ধারা সংযোজিত করা হয়েছে। এই আইনটিকে আসলে শিশু নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার, সেই আইনটিকে শক্তিশালী, সময়োপযোগী, কার্যকরী এবং স্ট্রং করার জন্য। আপনি যে কথা বললেন আসিয়ার কথা বললেন, আসিয়া শুধু বাংলাদেশ না, আমি মনে করি যে সারা পৃথিবীতে এই আসিয়ার যে ঘটনা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি বা দেখিয়েছে, প্রিন্ট মিডিয়া বলেন, সমস্ত ইলেকট্রনিক মিডিয়া থেকে নিয়ে সমস্ত মিডিয়াতেই এটা এসছে। এতে করে হয় কি, এরকম ঘটনা আগেও ঘটেছে কিন্তু এত আলোচিত হয়নি।
এটি আলোচিত হওয়ার একটি বিষয় চলে আসছে যে তিনি তার নিজ বোনের
নিজ গৃহে
নিজ বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন এবং সেই গৃহে তাকে ধর্ষণ এবং ধর্ষণের সাথে তাকে নির্যাতন করা হয়েছে।
বলতে গেলে
এই বিষয়টি যখন সামনে চলে আসে, একটি বিষয় যেটি জনগণে বেশি ক্ষোভ তৈরি করেছে সেটি হচ্ছে যে একজন একটি শিশু তার নিজ গৃহেও তিনি নিরাপদ নয়।
একদম, মানে আমি এ কথার এক শতভাগ সমর্থন করে বলছি যে আমাদের এই যে নারী এবং শিশু, আমরা কিন্তু প্রথমে কিন্তু আমরা অ্যাসল্টের বলেন, আমরা যৌন শিকার বলেন, আমরা গৃহে থেকেই কিন্তু শুরু হয়।
জি জি
আমরা গার্ডিয়ান যারা আছে আমরা সচেতন না হওয়ার কারণে আমরা বুঝতে পারিনি। তার এই ঘর থেকেই কিন্তু এই বিষয়টা যে আপন আপনজনের মাধ্যমেই, অত্যন্ত আপনজনের মাধ্যমেই তারা কিন্তু অ্যাবিউজের শিকার হয় এবং তার ধর্ষণের শিকার হয়। এরা লাজ লজ্জার ভয়ে, এদের এত টেন্ডার এজ থাকে, বয়স কম থাকে, যার ফলে কাউকে বলতে পারে না, কিন্তু তারা কিন্তু যৌনতার শিকার হচ্ছে এবং আসিয়া তার প্রকৃষ্ট উদাহরণ।
জি, দুই হাজার পঁচিশে যে অধ্যাদেশটি করা হলো সেই অধ্যাদেশে গুরুত্বপূর্ণ কি কি পরিবর্তন নেওয়া হয়েছে, বিশেষ করে নতুন কোন কোন অপরাধকে অন্তর্ভুক্ত করা হয়েছে?
এখানে আসলে এই ছাব্বিশটি ধারার মাধ্যমে এখানে বিশেষভাবে যে আমাদের আমরা আসলে হয় কি যে সময়ের সাথে সাথে কিন্তু অপরাধেরও কিছু ভেরিয়েশন চলে আসে। আপনি যখন মানে সময় আপনি দেখবেন যে এখন নতুন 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 অনেক বিষয় এখানে সংযোজিত হয়েছে।
হুম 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 হুম
সরকার দুই হাজার যে পঁচিশ সালে পঁচিশে মার্চ এই আইনটি প্রণীত করেছেন, এটা আইন অধ্যাদেশ হিসাবে এসছে। তো যাই হোক, এখন এই যে নারী শিশু নির্যাতন দমন আইন, এটা সংশোধিত আপনার দুই হাজার পঁচিশ অধ্যাদেশ যেটা হলো, সেই আইনটি আসলে কার্যকর করার জন্য এবং জীবন ঘনিষ্ঠ করার জন্য যেন এটা এই আইনের মাধ্যমে মানুষ সুরক্ষাটা পায়, নারী শিশু সুরক্ষা পায়, সেই কারণে এই ছাব্বিশটি অধ্যাদেশ সংযোজিত করা হয়েছে। এখানে বিশেষ বিশেষ যে কথাগুলি আসছে সেটা হচ্ছে যে আপনি বলাৎকার, আপনি দেখবেন যে আমাদের দেশে এখন যে সমকামিতা যেটাকে বলি, সমকামিতার বিষয়ে মানে যে বিষয়টা কিন্তু আছে, কিন্তু মামলাও হয় সাতাত্তর ধারায় তো পানিশমেন্ট পানিশমেন্ট অত্যন্ত নগণ্য পানিশমেন্ট, থ্রি সেভেন্টি সেভেনে যে ধারাটা দণ্ডবিধিতে সংযোজিত আছে, কিন্তু এই এই ধারায় এই অপরাধ অত্যন্ত সীমিত।
জি, কিন্তু এটিতে আমাদের দণ্ডবিধি তিনশো সাতাত্তর ধারায় অপরাধ হিসেবে গণ্য করা হয়ে থাকে। জি
তো এই বিষয়টা যেহেতু আমাদের দেশে এখন ব্যাপক হারে এটা ছড়িয়েছে এবং আমি বলবো যে আমাদের যে বিগত যে ইয়া ছিল পাঠ্যপুস্তক ছিল, সেখানেও শরীফ শরীফা নামে এই বিষয়গুলি এনে আসলে আমাদের এই পাঠ্যপুস্তকে কোমলমতি শিশুদের মনের মধ্যেও এই সমকামিতার একটা বিষয় ওদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো যার প্রেক্ষিতে হয় কি যে
না, এটি কি শুধু সমকামিতা? কারণ আমরা দেখেছি যে অনেক মাদ্রাসা পড়ুয়া শিশু বা স্কুল পড়ুয়া ছেলে শিশুকে ছেলে ছেলে শিশুতে জোরপূর্বক যৌনকর্ম করা হচ্ছে, সেটিকে তো আপনি সমকামিতা বলতে পারেন না, এটি তো একটি অপরাধ।
এটা এটা হয় কি যে এটা বলাৎকার, এটা বলাৎকার, এটা অপরাধ। অবশ্যই সমকামিতা যেভাবে বলেন না কেন, পুরুষ এবং পুরুষ, মেয়ে মেয়ে যদি হয় তাহলে এটা সমকামিতার পর্যায়ে চলে যায়। তো বিষয়টা হচ্ছে বলাৎকার, এই শব্দটা যেটা নারী শিশুতে যেটা, হ্যাঁ ছেলে শিশু তো তো স্বেচ্ছায় তো সে আসে নাই, তাকে আপনি জোর করে তাকে আপনি আপনার মানে কি বলে তার পায়ুপথে তা তার পায়ু পথে অথবা তার যে কোনো পথে, বা আপনি আপনার কোনো যৌনাঙ্গ অথবা আপনার কোনো মানে ভালো লাগার কোনো বিষয় তার মুখ দিয়ে তাকে এ করলেন, তো সেটা কিন্তু একটা মানে বলাৎকার হিসাবে যাবে।
কিন্তু তিনি তো ছোট শিশু, ছেলে শিশু, যেটি আপনি বলাৎকার বলছেন, জি। হুম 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 হিসেবে বলা হচ্ছে।
এটা নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজারে ছিল না, এটা তখন এই যে বর্তমানে নারী শিশু নির্যাতন দমন আইন সংশোধিত দুই হাজার পঁচিশে এটা সংযোজিত করা হয়েছে, সন্নিবেশিত করা হয়েছে, এই কারণে যে এটাও একটা শিশু অপরাধ।
জি জি
শিশুদের এই যে একটা জঘন্য একটা অপরাধ, সেই অপরাধের বিচার নারী শিশু আইনে থাকা উচিত। এটা থ্রি সেভেন্টি সেভেনে যখন ছিল দণ্ডবিধিতে, সেইটাকে সেখানে আসলে সীমিত আকারে শাস্তিও কম, বিচারও সেরকম হতো না।
হুম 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 হুম
এটাকে এই আইনে এনে আমি মনে করি যে এই আইনটাকে, এই বিচারটাকে আর শক্তিশালী করা হয়েছে এবং শিশুকে সুরক্ষা দেওয়ার একটা আমি মনে করি একটা সুযোগ হয়েছে, গুরুত্বপূর্ণ একটা সংশোধন।
জি, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংশোধন বলা যায়। আর কি কি গুরুত্বপূর্ণ অপরাধ এখানে সংযোজন করা হয়েছে?
এখানে একটা বিষয় এসছে যে আপনি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে আপনি পাশাপাশি যৌনকর্ম, যৌনকর্মের সংজ্ঞা একরকম ছিল, এখন অন্যরকম সংজ্ঞা।
হুম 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 হুম
এখানে যৌনকর্ম কোনো নারীকে অথবা কোনো শিশুকে আপনি যদি প্রলুব্ধ করে, জোর করে তাকে প্রলোভন দেখিয়ে তার সাথে আপনি আপনার আপনার বিশেষ অঙ্গ বা বিশেষ ইয়ে তাকে যদি করে তাকে যৌনকর্ম করেন, তাকে তার সাথে যদি আপনি এই বিষয়টাকে এখানে সংযোজিত করা হয়েছে।
হুম
যৌনকর্মটাও আসলে নারী শিশু আইনে অধ্যাদেশের পঁচিশে কিন্তু এটাকে সন্নিবেশিত করা হয়েছে। এটাও কি একটা নারী শিশুর অপরাধ, এর আগে ছিল না।
জি জি, বিশেষ করে আমরা যদি দেখি নতুন একটি অপরাধ সংযোজিত হয়েছে, সেটি হচ্ছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি ষোলো বছরের ঊর্ধ্বে কোনো মেয়ের সাথে যৌন সংযম বা যৌনকর্ম করা হয়, সেটি একটি ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করা হয়েছে। সেটির বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি।
এখানে হয় কি যে আপনি নতুন এই এই এটা নতুন অধ্যাদেশে এসছে, আপনার নয়ের বিতে আসছে, নয়ের খ।
বিয়ের প্রলোভন থেকে যৌন সম্পর্ক করা, এটি কি পূর্বে অপরাধ ছিল না?
হ্যাঁ, আসলে কি বিয়ের এটা পূর্বে অপরাধ ছিল, এটা এটা ব্যভিচার হিসাবেই যেত আর কি।
এটি জি
এখানে নারী শিশুতে এই আইনটি আসার পরে, যদিও আপনি জানেন, আপনি হাইকোর্টে প্র্যাকটিস করেন, এটা নিয়ে রিট হয়েছে। তা আসলে হয় কি যে উভয় সম্মতিতে একজন অ্যাডাল্ট নারী, তার নিজেরও স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, এবং যার সাথে সে প্রেমটা করলো, যার সাথে যে দর্শন করলো বা যার সাথে সম্পর্কটা করলো স্বেচ্ছায় তার সম্মতিতে, এবং আস্থাভাজন ব্যক্তি, এরা দীর্ঘ বছর পর বছর একসঙ্গে বসবাস করছে, দেশ বিদেশ সফর করে।
হুম হুম জি জি জি
আমার দেখবেন যে আপনার সোশ্যাল মিডিয়াতে তো এগুলি এখন ভরপুর। আপনি একসঙ্গে ঘর সংসার করছেন, একসঙ্গে থাকতেছেন, একসঙ্গে টিকটক করছেন, আপনি বিভিন্ন থাইল্যান্ড, ব্যাংকক, সিঙ্গাপুর ঘুরে আসছেন, হ্যাঁ, আপনি এসে আপনি পরে যখন বিয়ে না করছে তখন বললেন যে দর্শন হয়ে গেছে। আসলে সম্মতিতে যখন হবে, সম্মতিতে যখন হবে, যখন দুজনের সম্মতি থাকবে, দুজন যদি অ্যাডাল্ট হয়, আমি মনে করি, আমার এটা পার্সোনাল অপিনিয়ন একজন নাগরিক হিসাবে, একজন আইনজীবী হিসাবে, এটা আসলে দর্শনের পর্যায়ে যাওয়া উচিত নয়। যদিও এটা নিয়ে রিট হয়েছে, এটা নতুন।
আপনি দীর্ঘদিন ফৌজদারি চর্চা করছেন, ফৌজদারি মামলার আপনি আইনি বিশেষজ্ঞ হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই ধারাটি যেটি, এই অপরাধটি যেটি সংযোজন করা হয়েছে, এটিকে কি আপনি মনে করেন যে আসলে আমাদের এটি আসলে প্রকৃতভাবে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করার সুযোগ আছে কিনা?
ফৌজদারি অপরাধ তো বটেই, আপনি এই জন্য ফৌজদারি অপরাধ আসলে হয়ে গেছে, আমরা অপরাধ হিসাবেই আমরা মেনে নিচ্ছি প্রথমত।
যেহেতু যেহেতু আইন অধ্যাদেশটি হয়ে গেছে, এটি একটি এখন অপরাধ,
দ্বিতীয়ত হচ্ছে এই আইনটি এক পেশে হয়ে গেছে। আমি মনে করি উভয়ের সম্মতিতে যদি এই কর্মটি হয়ে থাকে, হ্যাঁ, না না, নৈতিকতা তো কারোই কারোর জন্যই ঠিক না, সম অপরাধ হবে।
নৈতিকভাবে ঠিক ছিল কিনা এটিকে অন্তর্ভুক্ত করা?
আমি মনে করি বিচার হলে নারীটার যদি পুরুষের যদি বিচার হয় তো একই বিচারে সে নারীও কিন্তু তার বিচার হতে হবে। কারণ হচ্ছে দুজনের সম্মতিতে যখন হয়েছে তো সমহারেই বোধহয় এই অপরাধের ভাগাভাগি করে দুজনকে শাস্তি পেতে হবে, এটা হলে ভালো হতো।
জি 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 কারণ এই প্রবিধানে বা এই বিধানে কিন্তু সম্মতি ব্যতি রেখে বিষয়টি অন্তর্ভুক্ত বা উল্লেখ করা হয়নি। এখানে শুধু বলা হয়েছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি সম্পর্ক করা হয়, যৌন সম্পর্ক যৌন সম্পর্ক করা হয়,
হ্যাঁ, সম্মতি না, হ্যাঁ, যদি অ্যাডাল্ট হয়, বিয়ের আপনি বিয়ের প্রলোভন, এখানে ফুসলানোর কথা নাই, প্রতারণার কথা নাই, প্রলুব্ধ করার কথা নাই বা জোরপূর্বক কথা নাই।
জি, বা জোরপূর্বক সম্মতি গ্রহণ করা,
দর্শনটা তখনই হবে যেটা ধরে করবে, জোর করে করবে, ফোর্স করে করবে, হ্যাঁ, সম্মতি ব্যতি রেখে করবে, সেটা সে সাবালিকা হোক আর নাবালিকার যদি আপনি সম্মতি নিয়ে করলেও দর্শন হবে।
সম্মতি ব্যতি রেখে করা হবে, the absence of consent. জি, সেটি আমাদের পূর্বের আইনেও ছিল।
হ্যাঁ, আইনেও, হ্যাঁ আইনে ছিল, রাইট।
জি, নতুন আইনে ক্ষতিপূরণের ব্যাপারে কি কোনো সংশোধন এসেছে কিনা?
ক্ষতিপূরণের বিষয়ে আগে যেরকম ছিল আপনার ধারা চাইরে যে আপনি দহন পদার্থ, ধার্য পদার্থ বা আপনার রাসায়নিক কোনো দিয়ে আগুন দিয়ে কাউকে যদি আপনি আঘাত করা হতো, এরকম তাকে মানে কি বলে নির্যাতন করা হতো, সেই ক্ষেত্রে আগে এক লক্ষ টাকা জরিমানা ছিল বা দণ্ড ছিল এক লক্ষ টাকা, সেটা এক লক্ষ টাকা বিশ লক্ষ টাকা করা হয়েছে।
জি হুম হুম হুম
মাঝামাঝি কোনো অনধিক বা অনন্য নাই, মানে একদম আগে এক লাখ থেকে আপনার বিশ লাখ করা হয়েছে, দশ লাখ করা হয়েছে, যেটা ছিল পঞ্চাশ হাজার টাকা সেটাকে এখন পাঁচ লাখ টাকা করা হয়েছে। মানে এই টাকাগুলি যে ভিকটিম যিনি হবেন, যিনি এই যে অন্যায়ের শিকার হবেন, যদি যদি উনি যদি মারা যেয়ে থাকেন এই অপর ইয়াতে আপনার দর্শনের ফলে বা এরকম আঘাতের ফলে মরে গেলে তার উত্তরাধিকাররা সেই টাকাটা পাবে, আর যদি উনি বেঁচে থাকেন তাহলে ওই ভিকটিমকে সে টাকা দিতে হবে। এটা আগে যেমন এক লাখ টাকা থেকে বিশ লক্ষ টাকা, পঞ্চাশ থেকে পঞ্চাশ পঞ্চাশ পাঁচ লক্ষ টাকা উন্নীত করা হয়েছে।
জি জি দুই হাজার সালে প্রণীত নারী ও শিশু নির্যাতন দমন আইনে এই অপরাধগুলো বিচার করার জন্য নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। নতুন সংশোধনীতে ট্রাইব্যুনালের এখতিয়ারে কি কোনো পরিবর্তন বা আদালতের এখতিয়ারে কি কোনো পরিবর্তন আনা হয়েছে কিনা?
এখতিয়ার পরিবর্তন, এখতিয়ারের পরিবর্তন এসছে, এটা আমার এটা খুব আমি মনে করি অত্যন্ত যুক্তিসঙ্গত বা একটা সঙ্গত কারণে এটা হয়েছে।
জি জি
কারণ যে আপনি সিম্পল হার্ট যেটা নারী এবং শিশুর স্বামী স্ত্রীর মধ্যে এগারোর গ যে ধারাটা আসছে সাধারণ জখমের বিষয়ে, যদি স্বামী তার স্ত্রীকে সাধারণ জখম, যে সিম্পল ম্যাটার, যেটা সিম্পল হার্ট, অ্যাসল্ট, এগারো গো বলি, এই মামলাটা আসলে এখন যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে সিএমএম বা সিজিএমএ সেই মামলার এখতিয়ার দেওয়া হয়েছে।
জি হুম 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 যেটা আমরা এগারোর গ, জি,
প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সেই মামলাগুলি ট্রায়াল করবেন, এই মামলাগুলি সেখানেই ফাইল হবে, সেখানেই বিচার হবে। সুবিধাটা কি আপনাকে বলি, সুবিধাটা হচ্ছে এই যদি আপনার অ্যাপিল করতে হয় তাহলে আপনি এটা জজ কোর্টে অ্যাপিল করতে পারবেন। যেমন আগে নারী শিশুতে এই মামলাগুলি হতো, সেগুলো হাইকোর্টে আসতে হতো, ট্রাইব্যুনাল, হ্যাঁ হাইকোর্টে হাইকোর্টে আসতে হতো।
যে ট্রাইব্যুনালে যেটি রায় প্রদান করা হতো সেটির বিরুদ্ধে হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে।
এখন অনেক অনেক মানে দুর্ভোগ পোহাতে হতো, আর্থিক মানে মানসিক শারীরিক সময়ের অনেক ব্যাপ্তি ক্ষতি হতো। এটা আমি মনে করি আইনের মাধ্যমে এটা আমি মনে করি যে খুব ভালো একটা কাজ হয়েছে।
জি, নতুন আইনে শিশু ধর্ষণের প্রতিরোধে কি কি ধারা সংযোজন করা হয়েছে?
শিশু শিশু যে শিশুদের আসলে সুরক্ষা দেওয়ার জন্য আমাদের দেশে অনেক আইন আছে।
জি
শিশুদের, নাবালক শিশু এবং তাদের দিকে সেটা শিশু পুরুষ হতে পারে, কিশোরও হতে পারে, শিশু হতে পারে, মানে নারীও হতে পারে। তো এই শিশুদের জন্য ছাব্বিশের যে ক ধারা একটা, সে ছাব্বিশের এ ধারাই বলা আছে যে শিশুদের জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে জেলা পর্যায়ে আপনি ট্রাইব্যুনাল গঠন করবে শিশুদের জন্য। আগে তো ছিল নারী এবং শিশু, নারী শিশু না, শুধু শিশুদের জন্য আলাদা ট্রাইব্যুনাল হবে এবং মহানগরীতে একাধিক ট্রাইব্যুনাল হবে, প্রতিটা ডিস্ট্রিক্টে ট্রাইব্যুনাল হবে এবং জেলা জজগণ এবং দায়রা জজগণ এই ট্রাইব্যুনালের
জি, এটি কি শিশু ধর্ষণ ট্রাইব্যুনাল হিসেবে বিবেচনা করা হবে
এবং শিশু ধর্ষণ ট্রাইব্যুনাল হিসাবে একদম স্পেসিফিকভাবে। এখন যেমন নারী শিশু নির্যাতন দমন আদালত আছে, পঁচিশের অধ্যাদেশে হয়েছে, দুই হাজার বিশ আছে, এখন আপনি দুই হাজার আছে। তো এখন এই শিশুদের জন্য শিশু ধর্ষণ আদালত ট্রাইব্যুনাল গঠন করা হবে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং প্রতিটা মহানগরে একাধিক হতে পারে এবং বিচারকও থাকবে এবং মহানগর জজ জাজ লেভেলের বিচারক থাকবেন।
বা ট্রাইব্যুনাল? জি, বাট সেটির যে চূড়ান্ত উদ্দেশ্য যে বিচার কাজ ত্বরান্বিত করা, সেটি কি বাস্তবায়ন করা সম্ভব? পৃথকভাবে ট্রাইব্যুনাল বা আদালত গঠন করলেই কি মামলা দ্রুত নিষ্পত্তি হয়ে থাকে? কারণ আমরা পূর্বেও দেখেছি যে দুই হাজার সালে যখন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালগুলো গঠন করা হয়, বিচারগুলোকে আলাদাভাবে একটি বিশেষ আদালতের মাধ্যমে নারী ও শিশু সংক্রান্ত অপরাধগুলোকে নিষ্পত্তি করার জন্য, কিন্তু সেটি কিন্তু আসলে হয়নি প্রকৃতভাবে। এখনও একটি ধর্ষণের মামলা আমাদের দেশে বিচার কাজ শেষ হতে দুই বছর, তিন বছর, অনেক ক্ষেত্রে পাঁচ বছরও লেগে যাচ্ছে। সেক্ষেত্রে আলাদা ট্রাইব্যুনাল বা আলাদা পৃথক আদালত করলেই কি মামলা নিষ্পত্তি দ্রুত করা সম্ভব বলে আপনি মনে করেন?
অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা একটা প্রশ্ন আপনার। সেটা হচ্ছে যে আলাদা ট্রাইব্যুনাল করলেই যে আলাদাভাবে বিচার হবে সেটা কথা না, কিন্তু হয় কি যে কাজের চাপ কমে গেল।
জি
নারী শিশু নির্যাতন দমন সংশোধন দুই হাজার পঁচিশের অধ্যাদেশে আরও যে ছাব্বিশটি ধারা সংযোজিত হলো, এতে করে এখানে কিন্তু আগে কিন্তু আগের যে নারী শিশু নির্যাতন দমনের যে দুই হাজার কি আপনার দুই হাজারের যে ইয়া ছিল সেটা থাকবে, সংশোধিত দুই হাজার তিনের যে আইন ছিল সেটা বলবৎ থেকে এই ছাব্বিশটি ধারা এখানে সন্নিবেশিত করা হয়েছে।
হুম হুম
কিন্তু হয় কি যে শিশুদের জন্য শিশুদের জন্য আলাদা ট্রাইব্যুনাল থাকলে হয় কি যে আপনি আলাদাভাবে শিশুদের বিচার তো আসলে সবসময় বলা আছে এভাবে, শিশুদের বিচার হবে আলাদা, শিশুদের বিচার হবে ভয়মুক্ত, নির্ভয়ে যেন বিচার করতে পারে।
কিন্তু এই বিষয়ে স্যার আমি একটি বিষয় যুক্ত করছি। জি,
এখানে পুলিশি কোনো কার্যক্রম থাকবে না। এখানে পুলিশ শিশুদের জন্য আলাদা বিচার হলে হয় কি যেখানে বিচারকরাও সেখানে আপনি বলছেন যে এটা কি
আমাদের শিশু আইন দুই হাজার তেরোতে শিশু আদালত প্রতিষ্ঠা করা হয়েছে।
হুম
প্রত্যেক জেলাতে আলাদা করে মহানগর এলাকাতে শিশু আদালতের প্রতিষ্ঠার জন্য শিশু আইনে বলা হয়েছিল। কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি যে সরকার শিশু আদালত প্রতিষ্ঠা না করে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালগুলোকে শিশু আদালত হিসেবে ক্ষমতা প্রদান করা হয়।
মার্চ জি জি জি
তাহলে আমরা দেখছি একই আদালত বিভিন্ন তার যে রোল, জুরিসডিকশন, তিনি সেটার দায়িত্ব পালন করছে।
না,
সেক্ষেত্রে তো মামলার বিচার ত্বরান্বিত সম্ভব নয়। এটির ক্ষেত্রে কি সেটি হতে যাচ্ছে কিনা?
এখানে হয় কি যে মানসিকতার উপর ডিপেন্ড করবে। আসলে যদি পার্টিকুলার আপনি যে শিশুর ধর্ষণ ট্রাইব্যুনাল যদি হয়, সেখানে সেই ট্রাইব্যুনালে শুধু শিশুদের বিষয়টা যদি আসে, আমি মনে করি মামলার চাপ কম থাকবে।
জি, কিন্তু সেটির জন্য তো আপনাকে আদা সম্পূর্ণ পৃথক আদালত করতে হবে।
মানে এই শিশুদের আসলে আপনি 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 তো আজমালি নারী নারী শিশুতে আপনি আজমালি বিচারটা করছেন, আজমালি করছেন না, এখানে শিশু আসতেছে, নারীরা আসতেছে, এখানে ছোট বড় সবাইকে আপনি একসঙ্গে করছেন।
জি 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 জি
এতে হয় কি যে কাজের চাপ কিন্তু বেড়ে যাচ্ছে।
জি
এখানে ভ্যারাইটি আছে, এখানে ঢাকা বলেন আর মফস্বলই বলেন, এই এই সমস্ত মামলাগুলি কিন্তু ম্যাক্সিমাম হয় শিশুদের মামলাগুলি। তা শিশুদের মামলাগুলি যদি আমরা পৃথক করতে পারি, শিশু অধিকার আইন আমরা যেহেতু মানবাধিকার সনদে জাতিসংঘে আমরা যেহেতু স্বাক্ষর করেছি, আমরা মানে এই জন্যই এই দেশের শিশুরা কিন্তু নির্যাতন বেশি হচ্ছে, শিশুদের সেই সুরক্ষা দেওয়ার জন্যই শিশু দর্শন ট্রাইব্যুনালটা যদি হয়, আমি মনে করি যে সুরক্ষাটা ভালো হবে।
হুম জি
কারণ কি একসঙ্গে এতগুলি বিচারের চেয়ে শিশুদের তো আলাদা একটা যদি ট্রাইব্যুনাল থাকে, তাহলে মনে হয় শিশুরা এখানে প্রতিকার পাবে, দ্রুত হবে।
হুম বিচার কাজ দ্রুত শেষ করবার সম্ভাবনা রয়েছে।
এবং তদন্তের বিষয়টা একটা থাকে, তদন্তের বিষয়টা কিন্তু এখানে এসছে। যেমন আপনার আগে তদন্ত ছিল ষাট দিনে চার্জশিট দিতে হতো, আপনি ওয়ান সেভেন্টি থ্রি যে রিপোর্টটা, যে চার্জশিটটা দেওয়া, এটা নিয়ে সময় ক্ষেপণ হতো।
হুম হুম
একটা বিচার যদি আপনি তদন্তই যদি আপনার বছরের পর বছর তদন্তের জন্য চলে যায়, তাহলে কিন্তু বিচার ত্বরান্বিত হয় না, বিচারকরা সঠিক বিচারটা করতে পারে না।
জি
একটা মানুষ বিচার চাইতে এসে অনেক হয়রানির শিকার হয়। এবং যদি এই তদন্তটাকে এখন ষাট দিনের জায়গায় তিরিশ দিনে নিয়ে আসা হয়েছে।
জি জি আপনি যেটি বলছিলেন যে তদন্তে বিলম্ব, এই তদন্তে বিলম্বের অন্যতম কারণ হচ্ছে আইনের ভিকটিমের ডিএনএ পরীক্ষা করার একটি বাধ্যবাধকতা রয়েছে। আর সেটির বিষয় কি আইনে কোনো সংশোধন এসেছে কিনা দুই হাজার পঁচিশ সালে?
না, পঁচিশ সালে ডিএনএর বিষয়ে কিছু মানে আসলে তো আইন যেভাবে
কারণ আমরা জানি যে ডিএনএ পরীক্ষা করতে ছয় মাসও লেগে যাচ্ছে অনেক ক্ষেত্রে, কারণ সিআইডি ডিএনএ ল্যাবে শুধুমাত্র পরীক্ষা করা হচ্ছে।
ডিএনএ ডিএনএর পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ ডিএনএ পরীক্ষা করতে হয়, ভিসেরা পরীক্ষা লাগে।
জি
যদি আপনি নির্যাতনের ফলে, ধর্ষণের ফলে শিশুটি যদি মানে মারা যায়, সেক্ষেত্রে তার মৃত্যুটাকে নিশ্চিত কীভাবে মৃত্যু হলো এটাকে অ্যাসার্টেন করতে হলে এই মৃত্যুটাকে যদি আপনি তার কজ অফ ডেথ যদি আপনি জানতে চান, তাহলে আপনাকে প্রথমত আপনার যেতে হবে পোস্টমর্টম রিপোর্টে, ওখানে যদি আপনি কনফার্ম না হতে পারেন আপনার ভিসেরায় যেতে হবে।
জি জি
তাতেও যদি আপনি যদি সেই লাশটা যদি ডিকম্পোজড হয়, যদি আপনি সে গলিত লাশ হয় বা সেই লাশের যদি আপনি কোনো কোনো তার চামড়া নাই, তার কিছুই নাই, তখন সে লাশটাকে কার লাশ, সে কি, সে কে, আপনি কিছুই জানেন না। অনেকে হয় না যেরকম শিশুকে মেরে ঘরের মধ্যেই সেফটি ট্যাঙ্কির মধ্যে, আমি একটা মামলা করছি, সেফটি ট্যাঙ্কির মধ্যে রেখে দিয়েছি, একুশ দিন পরে শিশুকে সেই সেফটি ট্যাঙ্কি থেকে উত্তোলন করা হয়েছে, শিশু বিকৃত চেহারা, তার মাংস সব পচে গেছে। তো সেই ক্ষেত্রে হয়তো হয় কি যে সেই শিশুটি কে বা আপনার যদি কনফার্ম করতে হয় শিশুটিকে, তো তার তার এই যে ডিএনএ টেস্টের জন্য এরা ওই যে শনাক্তি করার জন্য তখন ওই আপনার ওই তার কিছু টেস্টের জন্য তার নখ, চুল, লালা, হ্যাঁ
এক্ষেত্রে একাধিক ডিএনএ ল্যাব স্থাপন করলে আমার মনে হয় বিচার তদন্ত আরো ত্বরান্বিত ত্বরান্বিত হবে।
ত্বরান্বিত ত্বরান্বিত হবে। আসলে আমাদের এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনি যেটা বললেন যে আমাদের আসলে সীমিত আকারে যে আমরা হ্যাঁ ল্যাবরেটরি আছে, এটা আমার মনে হয় বাড়ানো উচিত।
ডিএনএ ল্যাবরেটরি রয়েছে। স্যার, খুব সংক্ষেপে আপনার কাছে আজকে জানতে চাচ্ছি যে শিশু আসিয়ার হৃদয় বিদারক বা করুণ ঘটনার পরেই বা এরকম একটি ঘটনা ঘটার পরেই আমরা দেখি যে আইন সংশোধন করার একটি উদ্যোগ গ্রহণ করা হয়। একটি ঘটনার পরেই কেন আইন সংশোধন করা হবে? যে অপরাধটি ঘটছে সেটিকে প্রিভেন্ট করার জন্য কেন আগে থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে না? খুব সংক্ষেপে জানতে চাচ্ছি।
সংক্ষেপ হচ্ছে কি, আমাদের তো নারী শিশু নির্যাতন এই যে প্রথম শুরু থেকে নিবর্তক আইন, নারী শিশু আইন এরকম, তারপরে না সংশোধন হলো আপনার দুই হাজার তিনে সংশোধন হলো, পঁচিশ সংশোধন হলো।
তেইশে হলো,
হয় কি হয় সময়ের প্রয়োজনে মানুষ তো নতুন নতুন সমস্যায় পড়লেই কিন্তু মানুষ সমাধানের পথ খোঁজে। তো এখন হচ্ছে আসিয়ার বিষয়টা এটাও একটা মানে প্রেক্ষাপট ছিল। আপনি যদি আপনি তখনই আপনি একটা যখন একটা সমস্যার সম্মুখীন হবেন তখনই আপনি এটাকে ওখান থেকে প্রোটেক্ট পাওয়ার জন্য আপনি একটা প্রচেষ্টা চালাবেন। তো এটাও কিন্তু একটা বিষয়, আসিয়াও একটা প্রেক্ষাপট বটে, কিন্তু আসলে এই শিশু আইনটা বা এই যে আইনটাকে সংশোধন করার জন্য অনেক আগে থেকেই, হ্যাঁ অনেক আগে থেকেই এটা ছিল যে আইনটাকে সময়োপযোগী করা, আইনটাকে সময়ের সাথে এবং আইনটাকে কি বলবো যে বাস্তবমুখী একটা আইন হিসাবে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই যে প্রচেষ্টাটা আগে থেকেই ছিল এবং এটা একটা প্রিপারেশান ছিল।
বর্তমান সময়ের একটি দাবি ছিল আইনটি সংশোধন করার। জি জি
কিন্তু এই যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার বলি বা অ্যাডমিনিস্ট্রেটিভ সরকার বলি, ওনারা এই বিষয়টা আসিয়াকে সামনে রেখেই এই আইনটা প্রণীত করেছে। আমি মনে করি এই আইনের মাধ্যমে নারী শিশুকে যেমন সুরক্ষা দেওয়া যাবে, পাশাপাশি শিশু শিশুদের জন্য এই আইনটি অত্যন্ত সুরক্ষিত একটি আইন। এই আইনের প্রতিকার যে কেউ যে কোনো মানুষ নিতে পারবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং এটিএন বাংলাকে ধন্যবাদ এবং যারা আমাকে দেখছেন আমার দর্শক এটিএন দর্শকদের জন্য অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, ওয়াসা ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।